বহুদিন গত হলো, তার দেখা নেই। কানে যেন তার কণ্ঠ ভেসে এলো, এই শুনছ, আমি এসে গেছি, তুমি আগের মতো করে কাছে ডেকে নেবে না আমায়? হঠাৎ মনে পড়ে তাকে নিয়ে সাঁতার কাটছি সমুদ্রের নোনা জলে। সে বলে উঠল, আমার হাতটা ধরো, ডুবে যাব না হলে। মনে হলো সে বলছে, আজ আমাকে কোথাও বেড়াতে নিয়ে যাবে না? মন ভীষণ খারাপ। মনে পড়ছে সে একদিন বলেছিল, ঝুম বৃষ্টি হচ্ছে, তোমাকে কাছে পেতে ইচ্ছে করছে ভীষণ, চলে আসবে কি এখনই আমার বাসায়? সে বলেছিল, আমি অন্ধকারেও তোমাকে দেখতে পাই, আকাশে জল জল করতে থাকা একটা ধ্রুব তারার মতো। বহুদিন গত হলো, তার দেখা নেই। আমি শুনতে পেলাম সে বলছে, তোমাকে ভীষণ দেখতে ইচ্ছে করছে এই মুহূর্তে, একটা ভিডিও কল দাও না প্লিজ, তারপর না হয় ঘুমিয়ে পড়বে। আমি শুনতে পাচ্ছি সে বলছে, লক্ষ্মীটি, কত কাল দেখা হয়নি তোমার সাথে, সত্যি তুমি কি ভুলে গেছো আমাকে? আমি এখন নিজেকে বড্ড বেশি আড়াল করে রাখি। সে বলছে, আমি চাই আমি কাউকে ভুলে না গেলেও সবাই আমাকে ভুলে যাক, কারণ আমি অনেক আগেই নিজেকে হারিয়ে ফেলেছি তোমার মাঝে। আমি নির্বাসন চাই, আমি ভুলে যেতে চাই অতীত।